টিপস অ্যান্ড টিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, গোসলের সময় মেয়েরা কি চিন্তা করে। কথায় বলে মানুষ সবচেয়ে বেশি চিন্তা করে যখন বাথরুম বা ওয়াশরুমে যায়, কিন্তু মেয়েরা গোসলের সময় এমন অনেক কিছু চিন্তা করে যার কোনো ভিত্তি নেই। জানতে চান কি? এই তালিকাটি একবার দেখে নিন। আমি যদি একটু অনুশীলন করতাম তাহলে অনেক বড় শিল্পী হতাম। আসলে আমি অনেক ভালো গান গাই। আজ কি চুল ধোয়ার প্রয়োজন আছে? থাক, দরকার নেই, আরও দুদিন না করলেও চলবে। পানি অনেক গরম, গিজারটা বন্ধ করে দেওয়া উচিত, কিন্তু আমি তো ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারি না। মাত্র 2 মিনিট আছে, এখন কি চুলে কন্ডিশনার লাগানো ঠিক হবে? এমনিতেই আমার দেরি হয়ে গেছে। ইদানিং চুল ধোয়ার সঙ্গে সঙ্গেই অনেক চুল পড়ে যাচ্ছে, কার্লি পার্লারে যেতে হবে। আমার ওয়েক্সিং করানো খুবই জরুরি, কিন্তু করাটা ঠিক হবে কিনা বুঝতে পারছি না। আমি অনেক মোটা হয়ে যাচ্ছি, আমার ব্যায়াম করা প্রয়োজন। নতুন এই বডি ওয়াশটার অনেক সুন্দর ঘ্রাণ, এখন থেকে এটাই কিনব। আজকে তোয়ালে ভেজা না তো? আমি ভেজা তোয়ালে দিয়ে শরীর মোছা একেবারেই পছন্দ করি না। পুরো বাথরুম ভিজে আছে, ভেজা বাথরুমে গোসল করতে আমার অস্বস্তি লাগে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।